সামিরার বার্থডে হয়েছে 16 তারিখে আর কেক খাওয়ানো হয়েছে 19 তারিখে। আসলে আমি কোনোদিন কোনো বার্থডে পালন করিনি, এটা ওর নানির তরফ থেকে সামিরাকে কেক কিনে এনে খাওয়ানো হয়েছে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর তোমরা বাজে করো না, আমি কিন্তু ফোনে ভয়েস দিচ্ছি, তোমাদের সব কথা উঠে যাবে কিন্তু। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন। এবার আর কবি না।
তো
কত দাদি তার নানি, তার দাদি নানি ঠানের নিচ থেকে উঠতে পারছে না।
আসো, তোমরা কি আসবে?
আসো, আর কোন জিনিসই নতুন দেখা যায়।
পরে বাইর করে হয়
একটু একটু দূরে বসো।
বাইর করে পরে একটু কথা কোনো ভিডিও
নুরে কাহিনী।
হুম,
নুরে আমি আগে ধরবো, তারপর তোমরা না আগে আর আমি ধরবো।
আটকাও, ঢাকো।
ছবি তুলবো। শান
আমি ওষুধ আনিনি, আমি পান আনিনি,
আমার আমার জন্মদিন।
নানিরা আসুক। হ্যাঁ,
এই
আটা হয়েছে।
সরষের তেল 27।
ও মানে আসতে লাগে পিস পিস আবার মিটি যাচ্ছে। এদিকে আসো সবাই, এদিকে আসো, এদিকে আসো।
ফকিন্নি ফকিন্নি তারপরে
যত কোন জিনিস পারি ক্যামেরার সামনে আসা যাবে ততই নতুন লাগবে।
করে
করে
আমি এখানে
যার জন্মদিন তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই,
আমার জন্মদিন।
ঘামে কি আছে
ঠিকই আছে।
বিকাল
আসো এ বাবু কি আয়। ও পিয়ানটা এক মিনিট রাখবি না, বসো।
কি
বেশি মডেল।
এই সালাম দাও, সালাম দাও।
খালি খালি খাবি তুমি তাহলে আসো না খারাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ঈদ মুবারক।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আমার জন্মদিন, আমি আগে দেব।
আমরাও সবাই ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো সামিরা তো জন্মদিন কবে হয়েছে? কালকে না পরশু দিনকে? এই পরশু দিন জন্মদিন হয়ে গেল না? গরিবের কেক কাটা। আমার শাশুড়ির কাছে গরিবের কেক কাটা, গরিবের কেক কাটার ভিতরে মজা আছে, বুঝছেন?
যা সামনে যা।
তো হচ্ছে এভাবে চাকুত লাগবে।
তোমার জন্মদিন।
তো সামিরা হলো, সামিরার জন্মদিন হয়েছে পরশু দিন। সামিরার নানি আজকে আসছে, তাই ওর নানিকে বলছে ওর নানির তরফ থেকে ছোট্ট একটা কেক উপহার। তো সেই কেকটা এই যে বাচ্চাদের সঙ্গে করে ওর দাদি নানি ওর মেজাম্মুর সঙ্গে কাটবে আর খাবে। এই আনন্দটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমরা ক্যামেরার সামনে বসছি। এই না কাটো, তুমি এদিকে আসো, সব সরিয়ে আসো। এ নিপা বাবু কানে।
আমি বললাম যে এক মাস পর আবার আসেন 16 তারিখ, সেদিন করিস। এক মাস পর হবে না।
আমি কোনোদিনও জন্মদিন
সবাই ধরো,
কি তুমি সামনে ক্যামেরা এই
কারো পালন করিনি, হ্যাঁ, আর কোনোদিন করবো না, আমরা করিনি, করবো না।
সবাই ধরো। আমি আগে ধরবো।
তো সেদিনকে আবার একটু শাড়ি টাড়িও পরেছিল, পরে
বাবু কানে বাবু
সেই আফসোস, কেউ কিছু
বেড়াইছে। এই এদিক ঘোরো সব।
সবাই এদিক ঘোরো।
এই ছায়া দেখো তো ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে,
দাও বাবু তো
ভালোই হচ্ছে।
সবাই দেখা যাচ্ছে।
খাও।
এই দেখ আমারে বাবুটাও দেখতেছে।
Happy birthday to
এ Shamnu, তোমার জন্য তো দেখা যাবে না।
happy
এই ছেলে বের করো, বের করে কাটো, কাটি খাও সবাই।
বের করো। ওয়াও, এটা কাট।
আগে এটা কাটো।
ফ্যান জিনিস
ফ্যানটা দেখি ফ্যান দিলে শব্দ হবে না, ফ্যান দিলে শব্দ হবে।
ইস, ওইসি
আস্তে
ওই ফ্যানটা অফ করো।
এখন ঠিক টাকা রয়েছে। আর সময় তো উঠি টাকা থাকলে কি করি?
ও উপরে বেশি টাকা
ওই টিভি দেখে সেই সুন্দর করে
হয়েছে হয়েছে হয়েছে।
তোর বেটা ফ্যান পরা নাকি মানে দেখ।
আল্লাহ দে।
হাসি হতে চাইছিল।
এই
এ কেক একটু দিস রে বাবু।
তানভীর ভাই ভাত একটু খাবার কে কে আছে?
তো
দাও।
হয়েছে।
কে রে কাটা কাটে
সেম
হচ্ছে না।
হাই রে কেক, হাই রে কেক।
হয়েছে।
দেখ তো তানভীর ঘামে এক শেষ, ঘাম আর কেক একসাথে।
ওটি বের করে দাও,
এ ফুলকি খেমা হচ্ছে দি।
ফেলে দে।
ওটি বের করে দাও।
এই সালাম দাও, আর তোমার কোনটা কে হয় পরিচয় দিবা, তারপর কেক কাট।
দুয়া দুয়া স্যার, ওকে দুয়া।
দুয়া সাথী হয়, গিফট চাওয়া লাগে না, দুয়া মানুষের দুয়াই তো সব থেকে বড় গিফট, বড় পাওয়া, তাই না বাবু?
খেয়ে ফেলে দিছি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
একটা তানজিরি খেলাম।
তানভীরই খা।
তার চিকেন রান।
কাটো এবার।
আসসালামু আলাইকুম। দাও আপুর কাছে দাও, ও আর কিছু বলতে পারে না।
হ্যাঁ,
ওর বাপ এত কথা কয়, ক্যামেরার সামনে আসলে আর কোনো কথাই বলতে পারে না।
দাও বাবু ধরা, বাবু আসো।
বাবু ধরাবে কি করে, তুমি করে দাও। আগে চাকুটা রাখো, তারপর ভালো
আমার কলে থাক, আমার কলে থাক।
ওর কাছে দিলে হবে।
করে চাকুটা ওই পাশে রাখো।
হ্যাঁ,
এ দেখতে দেখতে জন্মদিন
আপুর কাছে
আমার কাছে।
এসে যাবে।
তোর কলে
তোমার ওর কলাই বসুক।
3 মাস তো হয়ে গেল না?
হ্যাঁ
কিরে তুই যা সামনে।
শেষ। কি সবই তুলবো?
আচ্ছা, ছবি আমার ওখান থেকে নিয়ে নাও।
আমি ধরবো।
যাবে।
কীভাবে তাহলে?
আর একটু নিচে নামাও।
আমি কাটবো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু নামাও।
এই পাশে ঘুরাও, এই পাশে ঘুরাও।
শিশির দিয়ে দিক, তখন জন্মদিন ভালোই হবে।
তোরা নিচে বসালেই তো হয় বাবু।
করা আছে। হ্যাঁ যাও, ধরো, সবাই ধরো, সবাই ধরো, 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 আসো।
সবাই দাঁড়াও।
বাবু আগে
মোমবাতি না কিনছে না, কেক কাটতেছে।
আয়, এই দাঁড়া,
একটা মোমবাতি লাগছে।
না ভাই।
Happy birthday.
ধরাই লাগে।
কাট কাট, কাটো কাটো, সকল মিলে কাটো।
দেখি দাও।
Happy birthday to you.
Happy birthday to you.
আল্লাহর হাতে ছালপালার মন মানুষ পূরণ করতে হয়।
Happy birthday to আমার শাশুড়ির কাছে গরিবের জন্মদিন, গরিবের জন্মদিন আনন্দ কত দেখে যাও।
ও ধরেছে কেন?
হয়েছে, হয়েছে কাটা।
না আগে তোমার আপু আগে ওই যে তোমার দাদি খাওয়া দিবি, তোমার মাকে খাওয়া দিবি, তারপরে
আগে আগে লাল পড়ে গেল।
হয়েছে, এবারে কোলে নাও।
ওর জিবির কর আগে।
আগে দে।
ও খাবি
আমার হাতের মুঠ করে সুর সুর।
আমি আগে আম্মু দিই।
এটা চুলের হাতে চুল কোথায়?
দাদি
এর আমি খাই।
দিলি না
আমার আমি খাই।
যাও।
আমি নিজে কাটি আমারটা।
বাবু কাকে
এলা
আমারটা আমি নিজে কাটি।
না বাবুর মুখে দেওয়ার দরকার না না, এটা দেওয়ার দরকার।
লাও
দাঁড়াও, ঝিলিকে খাতিতে হয়, তোমরা ঝিলিটা খুব খাবার খাবি দাও।
লাও।
হ্যাঁ।
কই?
ওই যে ও হা করতেছে।
ওই যে।
হ্যাঁ।
এমনি হা করে।
আরে লে তোর জন্য গরু।
হ্যাঁ।
ভাই বোনের কি ভালোবাসা দেখেছ? আমি তো সেই চালাক তো, অত চালাক।
তাই কাজ।
হয়েছে হয়েছে, দাদু
দাও।
এই যে এটা সন্দেশ নে।
দাও, দাদু।
হ্যাঁ, গরিব মানুষের কিন্তু এটাই শোনা।
খাও, তুমি খাও। এলে।
হ্যাঁ, আমি সারপ্রাইজ আমি দিলাম গিফট।
ধর,
হ্যাঁ, গোল্ডেন লা, এখনই গোল্ডেন।
ওর খুব শখ বাহাত দিয়ে
ওয়াও, গোল্ড চেন।
ওটাকে মেজামু তরফ থেকে না দাদুর থেকে তরফ থেকে?
না না, মেজাম।
আমার। দাদি কারেন্ট চলে করছে তোমার।
বলিস আমি দিছি।
এ পরশু দিন কিনে আনিস, আমি একটু সাবান কিনতে গেছিলাম, যাই কিনে নিয়ে আসছিলাম। তো থাক, আবার কিনে আনবো না কি?
কি রে তান্নু?
দেখি কালকে সবাই দি দাও।
তুই আমার মুখের কি অবস্থা করলি?
এই লাভের পরে 5 থেকে 10 মিনিট টাকা থুয়ে দিস পান্ডি। 10,000 20,000 এরকম টাকা লিখে দিস, বসে যাবি না।
বাড়ি দেখ।
আমাকে
তাহির হাত কাটি যাবি, দাঁড়াও, আরাম করে না।
আমি এক পিস এড়িয়ে দেবো।
কি এরকম করতে করতে তো ব্যাগ উঠে যাবেন, তখন কি সুন্দর করে কথা কতে কতে
নাও।
ব্যাগ উঠতে এখন পেশাবটা করবি তো,
না, লজ্জা দিবেন।
ও
পেশাব একটু যদি করো তাই
না, পেশাব করিনি।
করবেন না।
না, এমনি।
ওরা পিসাব ঘরেই করেছিল, ওইদিক গিয়েছি, আর কি কাদা।
চোখে একটু পানি
তাহলে এখানে করে দিয়েছে।
কালিমা
কে এই তানভীরের মুখ এত
এলা আমার কাছে দিয়ে যাস, আমি দিয়ে দেবো না।
কাগজ এই আছে, কালীপাড়া আছে।
ওই যে দেখ হাত দেবা কালি।
ওর সাথে অল্প কালো
তুই কি নাচতে পারো?
উমা পাও তো
এই শামসুর দেখেন।
আমি স্কুলে যাব।
খাইয়ে নন আবার কি
খাইবেন?
এ কি মেলা নাকি খাই খেতে হয়?
খাইবেন?
তুই বসলো না, এবার ফ্যানটা দে, যা গরম
এলো ধরো।
ও ফ্যান দিলে হয় না, এটা লাইট দাও।
হ্যাঁ।
গোল লাগাইছি
রে আল্লাহ গরম।
তুমি পাইছো ভাইয়া? কথা কি?
দুই পিস খাইছে ভাইয়া।
দাঁড়াও একটু দি।
এখন কিন্তু আমি এই কথা না করলে কিন্তু কেক কাটা হইতো না।
লেও, তোমার তো আমি খাওয়াই দিলাম না। লেও।
আমি ও গিয়েছি লাগাইছি।
এটি হলি জন্মদিন, আমরা কি পার্টি করতেছি না মানুষের খাওয়াচ্ছি?
আমি তো খাও।
হ্যাঁ, এটি হলি জন্মদিন।
দাও, কাটবো আমারটা। গোলাপ ডাঙাইতে দাও।
তাই করছি ছায়ার জন্মদিন 2 মাস পর, তার একদিন পর ওর কোনো কিছু করবো না, একবারে ওটাই দুজনের তো একসাথে করে দেবো।
দাও।
আমার তো করা লাগবে।
দাও দাও দাও।
যার যার ভাগ।
তো এই তো ছিল আমাদের জন্মদিনের কেক খাওয়া, অনেক মজাই হইলো তাই না? আর সবাই তোমরা আমার মেয়ের জন্য দোয়া করো। এই সব থেকে উপহার জিনিসটা দোয়াই কিন্তু সব থেকে দামি জিনিস।
ভাইয়া দাও। লে, এটা আমার কাছে।
আমি কাটলাম আমারটা।
তখন দিতে লাগলি লিলি না।
আচ্ছা এখন করবো না, ক্যামেরা অফ করে দিই, আবার পরে।
মুখে দিয়ে না
এই সামিরা ক্যামেরাটা অফ করে দিয়ে আসো,
লে হাতে লে, হাতে।
এই যে আবার কেক খাচ্ছে সবগুলা, দেখছে না, দেখছে না,
আসো। কেক টেক তো রাত্রে খাইলাম, খাওয়া দাওয়ার পরে আমরা সবাই হচ্ছে ঘুম টুম পারলাম। এখন হচ্ছে এই যে সকালবেলা উঠে খিচুড়ি ভাত, ডিম ভাজি আর আটি ভর্তা করে সকালবেলার খাবার খাইলাম। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে দুপুরে রান্না করতে আসছি। আজকে হলো দুপুরে রান্না হচ্ছে মুরগির মাংস আর পোলা ভাত রান্না করব, সাথে একটা ভাজি হবে। আর সকালে খিচুড়ি রান্না করছি, সেই খিচুড়িও আছে। তো আরও সাদা ভাত রান্না করব, তারপরে ডাল রান্না করা আছে। তো এখন হলো রান্না মাত্রই শুরু করলাম। তো অনেক বাতাস হচ্ছে, জানালা বন্ধ করে রান্না করতে হচ্ছে। বাতাসে চুলার আগুনটা মানে আমার দিকেই চলে আসছে। ওমা, কে আজ রান্না নাই? রান্না নাই। তো মাংস চলে দেওয়ার জন্য হলো আমি পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিচ্ছি আর মাংস মাখায় রেখে দিছি। কথাটা কোথায় দিচ্ছে না।
তার মানে এখন আসিফ টাকা কামাই করা শিখে গেছে, এখন আর আসিফ সময় দেয় না কারো।
না ওই মন না, সময় তো পাই না। টাকা টাকা কি তখন কামাইনি? তখনও কামাইছি, তখনও কামাইছি, এখনো কামাই। এইবার তুলে দিল।
এবার লার, এবার লার,
এটা আমি না তুলে সব পড়ে যাবেনি, কিন্তু আগেই বলে দিচ্ছি।
আমি ধরবো না পাশ দিয়ে। হ্যাঁ,
মানে এইবার দেখেন, এবার আগার মতো এবার মাংস এবার এইবার
আরে লারেক না শুনিল দে, নিচে লাড়া লাগবে।
এই যে লড়া যায়, এইটুকু জায়গায় লড়া যায় নাকি? এই
কাম শেখে বি করার পরে বেটা বউ এখন বলছে ওকে বকরা দিয়ে খাওয়ানো লাগে।
আমি কি আর বোকরা দিয়ে খাওয়াবো না কি জানতো? জীবনেও না, হোটেলে খাবো তাও বোকরা দিয়ে খাবো। হ্যাঁ
দেখবো না যে যে বড় বড় কথা কয় না, লাস্টে দেখবেন যে বোর কথায় তার উঠা আর বসা লাগবে।
ও ইচ্ছা করিনি আমরা। আমার
দেখবেন, হ্যাঁ হ্যাঁ দেখবো না যদি বাইসে থাকি।
যদি আমার হোটেলে আমি বাড়ি ফেলাবো, যেটা দেখতে না পারো জীবনেও না।
ওই যে আমার ঝিলিকের মাথা চুল টানি দিয়ে যায় মারে, ওর বিয়ের পরে যখন ও সাবাল মেয়ে হবে তখন আমরাও দেবো না ওরকম করি।
মানে মানে
ওই আসিফের মেয়ে হোক, আমিও চুল ছিঁড়ি দিয়ে আসবো না।
আমার মিয়া হোক আর খাওয়া লাগ, আমার বোন বলবো আর মামির আসলে ভয় দরজা দেশে থাকবো কি রাখি বলে।
আচ্ছা দরজা ভাঙি চুল টানি আসবো। মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি পাতিলে পানি ফুটিয়ে রাখছি আর এই পোলাও চালটা ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও ভাত রান্না করব, আমার সব কিছুই রান্না বাড়া হয়ে গেছে, শুধু এই ভাতটা হলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে রান্না করতেছি, আর রান্নার ওই পাশটা হলো তিশা ভাবি আর আমার ননদের ছেলে আসিফ, ও কথা বলতেছে। তো আমরা হচ্ছে সব সময় কিন্তু এরকম কথাবার্তা ইয়ার্কি ফাজলামো করতেই থাকি, কোনো সমস্যা হয় না, কেউ কারোর ওপরে রাগ হয় না, কেউ কারোর ওপরে মানে অভিমানও করে না, এটা ইয়ার্কি। আমরা সবাই সবার সঙ্গে ইয়ার্কি মজা করে এখানে আমরা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি। ছোট বড় কোনো কথা মানে কারোর ইয়েতে লাগে না, মাইন্ডে লাগে না, সবাই আমরা এনজয় করি।
তো ভাতটা চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আমার হাতটা লেগে গেছে। তো এখন হচ্ছে আমি পানি পরিমাণ মতোই মেপে দিছি। এখন এই পানিটা ঢেলে দিয়ে ভাতটা আমি সুন্দর করে রান্না করে নিব। আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া হয়ে গেছে। সবাই যার যার মতো সবাই গোসল পানি করতেছে। আমার এখনও গোসল হয়নি, আপনার ভাইয়া ডিউটিতে চলে যাবে, ওর খাবারটা আমি দিচ্ছি। এখন হচ্ছে আমি বলছি যে তুমি খেয়ে তুমি চলে যাও, আমরা পরে খাবো। তো আমি সব কিছু পোলাও ভাত, সাদা ভাত, ভাজি, তারপর সকালে খিচুড়ি রান্না করছি সেটা, মুরগির মাংস, সব কিছুই আমি টেবিলের উপরে রেখে দিছি। এখন যার যেটা ভালো লাগে সে সেটা খেয়ে উঠতে পারে, সমস্যা নাই। মা ওদিকে গোসলে ঢুকছে, নিপা বাবুকে খাওয়াচ্ছে। তারপরে হলো মানে সবাই এখন দুপুরবেলা যে যার মতো করে ফ্রেশ হয়ে নিচ্ছে। আর আপনার ভাইয়া খেয়ে দিয়ে এখন ডিউটিতে চলে যাবে, অনেক গরম। আর এই ভিডিওটা 19 তারিখের ভিডিও, আমরা আসলে 19 তারিখে ভিডিও করে এই ভিডিওটা আমরা আপলোড দিতে পারিনি। দেশের যে অবস্থা হচ্ছে, মানে ভিডিও দেওয়ার আর পরিস্থিতি নাই, নেট তো একদম বন্ধ। আমরা মানে মাঝে সাঝে শুনছি যে ফেসবুক, ইউটিউব এগুলা হবে না। তো আমি যেহেতু ভিডিওটা করে রাখছিলাম, আমি ডিলিট করিনি। সবাই বলছে যে ইউটিউব মানে আর হবে না, ফেসবুকেও কেউ দেখতে পারবে না, এইগুলা সব বন্ধ করে দিবে সরকার। তো আমার এই 19 তারিখের এই ভিডিওটা আমি করছিলাম। তো ভাবছি যে থাক, আমার ভিডিও করাই থাক, আমার যদি মানে নেট আসার পরে যদি ইউটিউব হয়, ইউটিউব চালানো যায়, তাহলে অবশ্যই আমি আমার ফ্যামিলি মেম্বারের জন্য আমি এই ভিডিওটা আপলোড দিব। সেই জন্য আমি ভিডিওটা এডিট করেছিলাম না, এভাবেই রেখে দিয়েছিলাম। আজকে হলো নেট দিছে, এই জন্য আবার ভিডিওটা এডিট করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আসলে মা যখন আসে, নিপা আসে, আমরা সবাই যখন এক জায়গায় হই তখন কিন্তু খুব ভালো লাগে। খাই না খাই, যা খাই সেটা মানে যেটাই খাই না ডাল ভাত খাইলেও খুব ভালো লাগে এই সময়টা। তো এই যে এখন বিকেলবেলা বাবুরা চলে যাচ্ছে, একজনা কমেন্ট করছেন যে আপনার বোন খালি আপনার বাড়িতে আর আপনার মায়ের বাড়িতে থাকে, বাড়ি যায় না, তা আজকে রাগ করে চলে যাচ্ছে আমার বাড়ির থেকে। এইবার তো আপনার কলিজা শান্তি হয়েছে।
তো কার কার কলিজা ঠান্ডা হয়েছে কয়েন, আর আসবেন আমার বোন। বাবারে বাবা, আপনারা এত করতে পারেন। দেন তো ছোট্ট একটা মায়াবী ছেলে, এক যদি 2 দিন না দেখতে পারি তাহলে কি ভালো লাগে? আর আমার মায়ের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, মানে গাড়িতে উঠলে মনে হয় 10 মিনিটেও লাগে না, তাই না? এত কাছে বাড়ি, এ পাড়া ও পাড়া, এমনিই তো বেড়াতে বেড়াতে আসা যায় আমার বাড়িতে। যাও সোনারা যাও, সোনা ময়নারা যাও, বিদায় বিদায় দাও। গান আছে না, বিদায় দাও গো বিদায় দাও। অন্ধকার হয়ে গেল কেন? ধেরে উক ধেরে, দেখেছেন আমার বাড়ি আসে কি কামে, দেখেছেন কত আদর করে, কত আদর পায়, দেখছেন? যাওয়ার সময় সবার মন খারাপ, আমরা তো কেউই যেতে দেব না।
কোন আছি?
আবার আইসে।
দাও খেলা গা। আবার আসবা?
একক তো খাতে দিলু না কো, তুই আবার করছিস। এই নিপা, তানভীর একক তো খাতে দিয়েছে, আবার কইলি তোমার মা কি রাধা সানো খাতো কা শেষ হয়ে গেছে।
আর যে ছিঁড়ে যাবে কি ছিঁড়ে হতা বেলা খাতে পারবো না, তাহলে আসেনি।
হয়তো একক তো খাতে দিলি না, আবার কছে আসো, আর আসবিলে, আর আসবিলে, একদিনও আর আসবিলে। কি খাচ্ছাও বাবা? ঠসা কোন পেলে? যাও, গুড বাই। কোন গেল বাবু?
তাও গেছে দাদির দেখাতে।
তোমার রাস্তায় কাক?
দাদি।
ও আকাশে কিন্তু মনে হচ্ছে মেঘ নাকি, কিরকম জানি ঘোলা ঘোলা রোদ।
না মেলা
আজ মেঘ লাগবে।
তোমার মেয়েকে একটু সাংসারিক ক্ষতি করে, তোমার মেয়ে খালি বেড়া বেড়ায়।
বাবু দেখ বাবু খুয়াইছে।
ক নিপা?
হ্যাঁ।
নিপা একদম সাংসারিক না। মানুষের তো বুঝতে হবে যে ও হচ্ছে বাচ্চা হতে আইছে, ও এখান 6 মাস থাকবি তারপরে যাবি। কয় যে স্বামীর বাড়ি যায় না। স্বামীর বাড়ি কি এখানে? স্বামীর বাড়ি যাইতে 5 ঘন্টা টাইম লাগে। ও একবারে আসছে আবার যাবে, বাবু যখন 6-7 মাস বয়স হবে তখন যাবে।
ভাই, আমার স্বামী নিতে আসবেন এক গাড়ি দিয়ে, তাহলে সবাই
হ্যাঁ, আমরা যেরকম 2 গাড়ি মানুষজন চাই আনলাম, ওর স্বামীরাও তখন ওখান থেকে অনেক মানুষজন নিয়ে আসবে, তারপরে যাবে।
তাই কাজে লেগেছে।
হাসতে হাসতে যাবি, কাঁদবি কা? এই তো গাড়ি তো আইসাই।
কোন যাবে জানি? ওই মসজিদ মরে যাবে।
মসজিদ মরে যাবে।
ওঠেন, রূপপুর মধ্যে ঘোরালি চলে যাবো না।
হ্যাঁ, মানে এই চাচা হচ্ছে ওই যে রূপপুর মোড়ের ভাড়ালি যাচ্ছে, ওখানে নামা দিয়ে আবার ঘুরিয়ে চলে যাবে।
পরে আসলি গেলি তুলি যাওয়া যায়।
না, সমস্যা না।
যান বাবু যাবি না।
এই দাঁড়ান, বাবু যাবি তো।
আমি বাবু এখানে বসলে ওই কাছে না গেলে আমি
যাও, দেখি রাখো ভালো করি।
দেখি রাখিস, খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালোই তো রয়েছে পন্ত। কেমন লাগতেছে? খেলা চালি গেল, বাবু চালি গেল, ভালো লাগছে না? না রে বা, বাতাসা কোন পালো? ও, বাড়ির বিয়ের বাতাসা। ওরে সিরে সি।